আবারও সেই ওয়েস্ট ইন্ডিজ, আরও এক বিশ্বকাপ, আরও এক জীবনের অবসান। বিশ্বকাপ চলাকালে ওয়েস্ট ইন্ডিজে ঘটে গেল হৃদয় বিদারক এক ঘটনা। ভারতীয় ক্রিকেটার Irfan Pathan বিশ্বকাপে আছেন ধারাভাষ্যকারের দায়িত্বে। তার মেকআপ আর্টিস্ট বিশ্বকাপ ভেন্যুর হোটেলের সুইমিং পুলে ডুবে পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। Fayaz Ansari নামের এই মেকআপ আর্টিস্টের মারা যাওয়ার ঘটনায় রহস্য দানা বেঁধেছে। গত শুক্রবার ২১ জুন ফায়াজ আনসারির দেহ পাওয়া যায় সুইমিং পুলে। দীর্ঘদিন ধরেই তিনি ইরফানের মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছিলেন। আনসারির দেহ দেশে ফিরিয়ে আনার জন্য প্রয়োজনীয় দায়িত্ব পালন করছেন খোদ Irfan Pathan. ৩-৪ দিনের মধ্যেই মরদেহ দেশে ফেরানো হবে। উত্তরপ্রদেশের ছেলে ফায়াজ ২২ বছর আগে মুম্বাইয়ে এসে সেলুন খুলে ব্যবসা শুরু করেন। এ সময় ইরফান তার সেলুনে যেতেন মেকআপ নেওয়ার জন্য। একসময় ফায়াজকে ব্যক্তিগত মেকআপ আর্টিস্ট হিসেবে নিয়োগ দেন তিনি। দেশে হোক বা বিদেশে সবসময়ই তাকে নিজের সাথে রাখতেন। ফায়াজের পরিবারকে জানানো হয়েছে গোসলের সময় সুইমিং পুলে ডুবে যান তিনি। এ খবরে একেবারেই ভেঙে পড়েছে তার পরিবার। মাত্র ২ মাস আগে বিয়ে করেছিলেন প্রয়াত ফায়াজ। ফায়াজের ভাই মোহাম্মদ আহমেদ বলেন, কিছুদিন আগেই ফায়াজ বাড়িতে এসেছিল। মাত্র ২ মাস আগে ওর বিয়ে হয়েছিল। মুম্বাই ফিরে যাওয়ার পর সেখান থেকে আমেরিকা এবং পরে ওয়েস্ট ইন্ডিজে যায়। আমরা বেশি কথা বলার মতো অবস্থায় নেই। পরিবারের কাছে এটা খুব বড় ধাক্কা। সেখানে সব কিছু ইরফান ভাই দেখছেন, আমাদের সাথে তিনি যোগাযোগ রাখছেন। ওয়েস্ট ইন্ডিজে ক্রিকেট বিশ্বকাপ চলাকালে প্রাণহানির ঘটনা এবারে প্রথম নয়। ২০০৭ সালের ১৮ মার্চ হোটেলে রহস্যজনকভাবে মারা যান পাকিস্তানের তৎকালীন কোচ বব উলমার। এক ঘটনায় একেবারেই ভেঙে পড়ে পাকিস্তান দল, বিদায় নেয় গ্রুপ পর্ব থেকে।